সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। ডেলিভারি ম্যান যখন প্রোডাক্টটি আপনার কাছে নিয়ে যাবে, আপনি এটা ফয়েল খুলবেন, খাবেন, খেয়ে চেক করবেন। যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই রাখবেন, যদি ভালো না লাগে তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে এটা রিটার্ন করে দিবেন। এর জন্য কিন্তু আপনাকে অগ্রিম একটি টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। খেতে খেতে 3 মাস পরেও যদি আপনি এর মধ্যে কোনো রকম বালু, কণা, শামুক অথবা তিতা তিতা বা পোড়া পোড়া ভাব পান, আপনি তাহলে সাথে সাথে জাস্ট আমাদেরকে একটা কল করবেন, আমরা আপনার এই প্রোডাক্টের প্রাইস সহ সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেবো ইনশাআল্লাহ। আমাদের গত 5 বছরের অভিজ্ঞতা থেকে এবং অভিজ্ঞ বাবুর্চিদের থেকে পরামর্শ নিয়ে কিন্তু ডে বাই ডে আমরা এই বালাচাওয়ের স্বাদকে আরও অনেক বেশি ইমপ্রুভ করেছি। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত প্রায় 1 লাখেরও বেশি কাস্টমারের কাছে আমরা পৌঁছেছি এবং 5 লক্ষ কেজির মতো আমরা প্রোডাকশন করেছি। এই বালাচাওটিকে কিন্তু আপনি চাইলে এরকম সরাসরি চানাচুরের মতো করে আমার মতো এইভাবে নিয়ে খেতে পারেন। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, মানে একদম ক্রিস্পি, কুরকুরে, মুচমুচে, খুবই সুস্বাদু একটি খাবার। আবার আপনি চাইলে এই বালাচাওটাকে আমার মতো এরকম একটা স্পেশাল ভর্তা বানিয়েও কিন্তু খেতে পারেন। এই ভর্তাটি বানাতে আমি ব্যবহার করেছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো কুচি, আপনার ধনেপাতা কুচি, সেই সাথে ব্যবহার করেছি আমাদের এই স্পেশাল চিংড়ির বালাচাও। এই ভর্তাটি দিয়ে কিন্তু আপনি ভাত, ভুনা খিচুড়ি, প্লেন পোলাও এবং যে কোনো কিছুর সাথে আপনি খুব তৃপ্তি সহকারে খাবার খেতে পারবেন। স্যার, আমি বলছি এটা এতটা মজাদার, এটা আপনার বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আমি বলবো আপনি আমাদের যে কাস্টমার সার্ভিস পলিসিটা আছে এটাকে বিলিভ করেন, অর্থাৎ প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি এটা খাবেন, ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন। এর জন্য কিন্তু আপনাকে অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হচ্ছে না। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যখন আপনি এটা টেস্ট করবেন, আপনি এটাকে রিটার্ন করা তো দূরের কথা, আপনি জাস্ট এটার প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ। এটা এতটাই টেস্টফুল একটি খাবার। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন Superior Food Bazar এই স্পেশাল বালাচাওটি।